পৃথিবীর নবম ধনী ব্যক্তি মুকেশ আম্বানির ছোট ছেলে অনন্ত আম্বানির পূর্ববর্তী বিয়ে নিয়ে আলোচনা শেষ ছিল না। আম্বানি পরিবারের অনুষ্ঠান মানেই তো চোখ ধাঁধানোর ব্যাপার। ১ মার্চ থেকে ৩ মার্চ পর্যন্ত ভারতে গুজরাটের জামনগরে চলছিল প্রি ওয়েডিংয়ের অনুষ্ঠান। সূত্রের খবরে ৩ দিন ধরে চলা প্রি ওয়েডিং অনুষ্ঠানে খরচ হয়েছিল হাজার কোটি টাকা। অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের বিয়ের তারিখ জুলাই মাসে, কিন্তু সব থেকে ভাবার বিষয় হলো এটাই, মুকেশ আম্বানির আদরের ছোট ছেলের বিয়ে বলে কথা, আর প্রি ওয়েডিং অনুষ্ঠান শুধুমাত্র একবারই হবে? হ্যাঁ, একদম ঠিক ভাবছেন আপনারা। অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের দ্বিতীয়বার হতে চলেছে প্রি ওয়েডিংয়ের অনুষ্ঠান। তবে এবার অনুষ্ঠান দেশের মাটিতে নয়, শোনা যাচ্ছে এই অনুষ্ঠানের আয়োজন হবে বিদেশে। এবার দক্ষিণ ফ্রান্সে হতে চলেছে অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের দ্বিতীয় প্রাকবিবাহ অর্থাৎ প্রি ওয়েডিং। কিন্তু কোনো বিলাসবহুল হোটেলে নয়, দক্ষিণ ফ্রান্সের ক্রুজ নামক একটি জাহাজে এই অনুষ্ঠানটি হবে। যে কোনো বিলাসবহুল হোটেলকে টেক্কা দিতে পারবে এই ক্রুজ। বলিপাড়ার সূত্রে খবর, মে মাসের ২৮ থেকে ৩০ তারিখ এই ৩ দিন ধরে চলবে প্রি ওয়েডিংয়ের অনুষ্ঠান। তবে অতিথিদের তালিকা খুব একটা লম্বা হবে না। কানাঘুষো শোনা যায়, আম্বানি ও মার্চেন্টের পরিবারের ঘনিষ্ঠ আত্মীয় স্বজনদের রাখা হবে অতিথিদের তালিকায়। অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের খুব কাছের বন্ধু বান্ধবকেও নেমন্তন্ন জানানো হবে। ১ মার্চ গুজরাটের জামনগরে অনন্ত ও রাধিকার প্রি ওয়েডিং অনুষ্ঠানে নিমন্ত্রিত ছিলেন বলি তারকা থেকে শুরু করে দেশ বিদেশের খ্যাতনামীরা। উপস্থিত ছিলেন হলিউডের গায়িকাও। তবে দ্বিতীয় অনুষ্ঠানে অতিথিদের তালিকায় জাঁকজমক থাকবে সীমিত। বলিপাড়া সূত্রে জানা গিয়েছে, অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের দ্বিতীয় প্রি ওয়েডিং অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হবে বলিউডের তিন খানকেই। জামনগরের অনুষ্ঠানে শাহরুখ খান, সালমান খান ও আমির খানকে একসঙ্গে নাচতে দেখা গিয়েছিল। ফ্রান্সে গিয়ে তিন খান একসঙ্গে কোনো খানদানি পারফরমেন্স করবে কিনা সে বিষয়ে এখন পর্যন্ত কিছু জানা যায়নি। তবে এটা শোনা যাচ্ছে, রণবীর কাপুর ও আলিয়া ভাট বলিউডের এই দম্পতি নাকি ফ্রান্সের দ্বিতীয় প্রি ওয়েডিং অনুষ্ঠানে পারফর্ম করবেন। ফ্রান্সের যে কোনো সাধারণ ক্রুজে মাথাপিছু খরচ হয় ৪১,০০০ টাকা থেকে ৮৩,০০০ টাকা পর্যন্ত। কিন্তু আম্বানির কনিষ্ঠ পুত্রের প্রাক বিবাহের অনুষ্ঠানের জন্য যে ক্রুজ বুক করা হয়েছিল তার মূল্য অনেক, এমনটাই শোনা যাচ্ছে। চলিত বছরের ১ মার্চ থেকে পরপর ৩ দিন ধরে জামনগরের দিকে নজর ছিল গোটা দেশের। অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের প্রি ওয়েডিং অনুষ্ঠানে হাজির হয়েছিল গোটা বলিউড সহ বিদেশি নামি দামি মানুষ সহ গায়ক গায়িকাও। জামনগরের অনুষ্ঠান কোনো বিলাসবহুল হোটেলে নয়। শাহরুখ খান, সালমান খান, দীপিকা পাদুকোন, রণবীর সিং সমস্ত ক্রিকেটার, এমনকি সমস্ত আত্মীয়দের রাখা হয়েছিল তাঁবুতে। তবে সেগুলি কোনো সাধারণ তাঁবু ছিল না। বিশেষ অতিথিদের জন্য আম্বানিরা রাজকীয় তাঁবুর ব্যবস্থা করেছিলেন। সেই তাঁবুতে ছিল আলাদা শোবার ঘর, বসার ঘর, এমনকি পোশাক বদল করার ঘরও ছিল তাঁবুর ভেতরে। বিলাসবহুল হোটেলকেও হার মানাবে তাঁবুর অন্দরসজ্জা।
3 দিন ধরে চলা এই অনুষ্ঠানে চলেছিল বিভিন্ন পর্ব। প্রতিটি পর্বের জন্য ছিল আলাদা আলাদা থিম। সেই থিম অনুযায়ী পোশাক পরিকল্পনা করা হয়েছিল হবু বরকনের। সেই অনুযায়ী সেজেছিল অতিথিরাও। দেশ বিদেশের ভিআইপি অতিথিদের সুবিধার জন্য জামনগরের সেনার বিমান বন্দরটিকে 10 দিনের জন্য আন্তর্জাতিক বিমানবন্দরের তকমা দিয়েছিলেন কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। এমনকি ভারতীয় বায়ুসেনার টেকনিক্যাল এরিয়াও ব্যবহার করার অনুমতি দেওয়া হয়েছিল। বিমানবন্দরে যাত্রী বিভাগটির আয়তনও বৃদ্ধি করা হয়েছিল। 12 জুলাই সাত পাকে বাঁধা পড়তে চলেছেন অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্ট। তার আগে পাজামা পার্টি করতে দেখা গিয়েছিল আম্বানি পরিবারের হবু বধূ রাধিকাকে। রাধিকা মার্চেন্টের পরনে ছিল সাদা রঙের রাত পোশাক, মাথায় রানীর মুকুট। রাধিকার প্রিয় বান্ধবীদের পরনে ছিল গোলাপি পোশাক। এই পার্টিতে ছিলেন বলি অভিনেত্রী জাহ্নবী কাপুর। ছোট থেকে রাধিকা মার্চেন্ট ও অনন্ত আম্বানি দুজনেই দুজনকে চিনত। রাধিকা মার্চেন্টের সাথে প্রায় অনুষ্ঠানেই দেখা যেত অনন্ত আম্বানিকে। তবে অনন্ত আম্বানির সাথে রাধিকা মার্চেন্টের বিয়ের জল্পনা জোরালো হয় প্রিয়াঙ্কা চোপড়া ও নিক জোনাসের বিয়েতে। যোধপুরে প্রিয়াঙ্কা ও নিক জোনাসের বিয়েতে আম্বানি পরিবারের সঙ্গে উপস্থিত ছিল রাধিকা মার্চেন্ট। এছাড়াও বলিউডের কোনো অনুষ্ঠান বা পরিবারের সঙ্গে মন্দিরে যাওয়াই হোক না কেন, প্রায় সব জায়গাতে দেখা গেছে রাধিকা মার্চেন্টকে। এমনকি রাধিকার নাচের অনুষ্ঠানে অতিথির আসনে দেখা গিয়েছে অনন্ত আম্বানির মা নীতা আম্বানিকে। অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্ট দুজনেই পশুপ্রেমী। এই বিষয়টি নাকি তাদের আরও কাছাকাছি এনেছে। জামনগরের আয়োজিত অনুষ্ঠানে শারীরিক অসুস্থতার কারণে যেতে পারেননি হৃতিক রোশন। প্রিয়াঙ্কা চোপড়া ও নিক জোনাসও কিছু ব্যক্তিগত কারণের জন্যই সেই অনুষ্ঠানে অংশ নিতে পারেননি। যদিও আম্বানি পরিবারের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে তাদের। জামনগরের অনুষ্ঠানে দেখা পাওয়া যায়নি জাতীয় পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী কৃতি স্যাননের। সেই সময় বন্ধুবান্ধবকে নিয়ে গুলমার্গে ঘুরতে গিয়েছিলেন তিনি। বিরাট কোহলি এবং তার স্ত্রী অনুষ্কা শর্মাও ছিলেন না জামনগরের অনুষ্ঠানে। সদ্য লন্ডনে সন্তানের জন্ম দিয়েছেন অভিনেত্রী। এবার দেখার পালা দ্বিতীয় প্রি ওয়েডিং অনুষ্ঠানে এই তারকাদের দেখা যায় কিনা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে শেয়ার করবেন। এই রকম ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন।